Hello, good evening. কেমন আছো তোমরা বন্ধুরা? আজ আমাকে জানাও। তো আজকে চলে আসলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে। তো সবাই তোমরা জয়েন করো লাইভে, কমেন্টস করো। গুড ইভিনিং, তোমরা সবাই লাইভে জয়েন করো, তা নাহলে বুঝতে পারছি না কে কে লাইভটা দেখছো তোমরা। তো জয়েন করো, কমেন্টস করো, কমেন্টসে জানাও, তা নাহলে বুঝতে পারছি না কে কে লাইভটা দেখছো। গুড ইভিনিং, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন করো। ভীষণ ভীষণ গরম বন্ধুরা, আজকে মনে হচ্ছে সব থেকে বেশি গরম, তাই না? তোমরা জানাও কমেন্টসে, গরম নাকি ঠান্ডা আজকে? কে কে দেখছো লাইভটা তোমরা কমেন্টসে জানাও, তা না হলে আমি বুঝতে পারছি না। কমেন্টস করো, কিছু একটা লেখো কমেন্টসে, গরম না ঠান্ডা আজকে কমেন্টসে জানাও। বাইরে ভীষণ গরম, ঘরে তো বুঝতে পারছি না, কিন্তু বাইরে গেলে ভীষণ গরম। তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন করো। হ্যালো, কে দেখছো লাইভটা? কমেন্টস না করলে আমি বুঝতে পারবো না কে কে দেখছো। অনেকে জয়েন করছো কিন্তু তোমরা কমেন্টস করো। হ্যালো, হ্যালো, আজকে কি গরম না ঠান্ডা? যারা যারা দেখছো কমেন্টস করে জানাও, তোমাদের এদিকে গরম না ঠান্ডা? কে কোথার থেকে লাইভটা দেখছো কমেন্টসে জানাও। তোমাদের এখানকার ওয়েদার কিরকম আজকে সেটাও জানাও, কোথার থেকে দেখছো। যারা যারা দেখছো লাইভটা তোমরা তাড়াতাড়ি কমেন্টস করো, কে কোথার থেকে দেখছো একটু আমাকে জানাও। তোমাদের এখানকার আজকে ওয়েদারটা কেমন সেটাও জানাও, গরম না ঠান্ডা।
কিভাবে ধরে?
Good evening. তো তোমরা আমার ভিডিওগুলো দেখো তো, কমেন্টস করে জানাও যে যে লাইভটা দেখছো। আমি লং ভিডিও, রান্নার ভিডিও ছাড়ি, মাঝে মাঝে ব্লগ ভিডিও ছাড়ি, দেখতে পারবে। আর রিল বানাই, শর্ট ফানি ভিডিও, তোমরা একটু দেখে নিও। একটু সাপোর্ট দাও, না সাপোর্ট দিলে আমি কি একটু এগোতে পারবো, চ্যানেলটাকে বড় করতে পারবো? তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের কাছে অনুরোধ। আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে তোমরা দেখো, আমি যেন আমার চ্যানেলটাকে বড় করতে পারি।
শুধু বড় বড় ক্রিয়েটারদের ভিডিও দেখলে চলবে? আমাদের মতো ছোটো মোটো ক্রিয়েটারদের ভিডিও তো দেখতে হবে, তা নাহলে আমরা বড় কি করে বানাবো আমাদের চ্যানেলটাকে? তোমরা যদি একটু সাপোর্ট না করো তাহলে তো আমি চ্যানেলটাকে বড় করতে পারছি না। তোমাদের সাপোর্টের খুব প্রয়োজন আমার, তোমাদের ভালোবাসা, সাপোর্ট সব কিছুই প্রয়োজন। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট দাও। আমার ভিডিওগুলো কেমন হয় তোমরা সেটাও জানাও কমেন্টসে। কে কে দেখছো লাইভটা তোমরা প্লিজ কমেন্টস করে জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করে যাও। সবাই জয়েন করো প্লিজ তাড়াতাড়ি। লাইভটা যারা যারা দেখছো তোমরা প্লিজ জয়েন করো, আমাকে একটু সাপোর্ট দাও, আমি যেন আরো চ্যানেলটা বড় করতে পারি। খুবই ছোট্ট একটা চ্যানেল আমার, এখনো চ্যানেলটা মনিটাইজেশন হয়নি, তোমাদের সাপোর্টের প্রয়োজন। তো তোমরা আমার ভিডিওগুলো একটু প্লিজ দেখো, আমাকে একটু সাপোর্ট দাও, তা নাহলে আমি চ্যানেলটা মনিটাইজেশন করতে পারছি না। তোমাদের ভালোবাসা সাপোর্টের খুব প্রয়োজন, তো প্লিজ আমাকে একটু তোমরা হেল্প করো, ভালোবাসা দাও, সাপোর্ট করো।
কেউ কিছু বলো, কমেন্টসে জানাও, আমি একা একাই কি কথা বলবো আর। তো লাইভটা আর বড় করতে পারছি না, এখানেই শেষ করতে হবে। তো তোমরা যারা যারা আমার লাইভে জয়েন করেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো তোমরা আমাকে সবসময় এইভাবে সাপোর্ট করো, আমার এইভাবে পাশে থেকো। আর প্লিজ আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো, আমাকে সাপোর্ট করো, আমি একটু বেশি করে আমাকে ভালোবাসা দিও, আমি যেন আমার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারি। কারণ খুব কষ্ট করে ভিডিও বানাই আমি, কারণ সংসারের সমস্ত কাজকর্ম করে তারপর যতটুকু হাতে সময় পাই ওই সময়টা আমি ভিডিও তৈরি করি তোমাদের জন্য। একটু তোমাদের মানে ভালোবাসা একটু প্লিজ তোমরা দিও আমাকে। খুব কষ্ট করে ভিডিওগুলো বানাই, হুম সারাদিন কাজকর্ম করে যতটুকু মানে সময় পাই, দশ মিনিট যদি সময় পাই দশ মিনিটই আমি এই ভিডিওর মাধ্যমে মানে ই করি, ভিডিও বানাই তোমাদেরকে একটু ভালোবাসা, একটু হাসানোর জন্য, যেমন শর্ট ভিডিও বানাই, ফানি শর্ট। তো তোমরা প্লিজ রান্নার ভিডিও বানাই আমি, তো তোমরা আমার ভিডিওগুলো একটু দেখো, আমাকে একটু সাপোর্ট করো, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো, লাইক কমেন্টস করো। যদি ভিডিওগুলো খারাপ হয় সেটাও তোমরা কমেন্টসে জানাবে, তাহলে আমি আরো ভালো করে ভিডিও বানানোর চেষ্টা করব, তাই না? তো তোমরা যদি সাপোর্ট না করো তা না হলে আমার মনটা না একবারে ভেঙে যায়, এত কষ্ট করে একটা ভিডিও বানানোর পর তোমরা যদি সাপোর্ট না দাও বেশি করে। তো প্লিজ একটু সাপোর্ট করো আমাকে, তোমাদের কাছে অনুরোধ। তো যারা যারা আমার লাইফে জয়েন করেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আবার আগামীকাল লাইভে আসবো, এই টাইমেই আসবো, আজকে যে টাইমে লাইভটা শুরু করেছি আটটার পর। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর লাইভটা এখানে শেষ করছি। গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।